Welcome to my Facebook channel Ritambhara Banerjee Rita R YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছো বলো বন্ধুরা? আমি তো ভালো আছি। তো আজকে ছোট্ট করে মিনি ব্লগ তুলে ধরছি তোমাদের সাথে। আজকে হচ্ছে গনেশ চতুর্থী, তো তোমরা সবাই জানো। তো গনেশ চতুর্থী ছিল সেই দিন, সেদিনে আবার আমি গণেশ চতুর্থীর দিন আমি এসে সুন্দর করে সেজেগুজে তৈরি হয়ে বসে গণেশ পুজো করতে বসে গেছি। আর আমি ঘরে এমনিও গণেশ পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, মহাদেবের পূজা, এই চারটি পূজা আমি করি ঘরে রোজ। যখনই এগুলো আমাদের occasion আসে ঘরে তখন এগুলো আমরা করি। আর রাখিটা সেভাবে করি না, ভাইফোঁটাটা করি মোটামুটি। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখো। এখন আমি বসে সুন্দর করে গণেশকে ভাইকে বসিয়ে সুন্দর করে সাজালাম। গণেশ ভাইকে সাজিয়ে নিয়ে ফল, জল, মিষ্টি, ধূপ, প্রদীপ জ্বালিয়ে সুন্দর করে পুজো দিচ্ছি বসে বসে। এখন গণেশের পুজোর বই নিয়ে মন্ত্র পড়ছি, অঞ্জলি দিচ্ছি। তো আমার খুব ভালো লাগছে বইটা দেখে, আমি সুন্দর করে পড়ছি। এটা হিন্দিতে রয়েছে, তো আমি এটা হিন্দিতেই পড়ি। আর এমনিও আমি ভালো লাগে হিন্দি পড়তে, হিন্দি নিয়ে পড়াশোনা করেছি নিজে ছোটো থেকে বড় অবধি। তো হিন্দি নিয়েই আমি এটা পড়েই পুজো দিই। সরস্বতী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক, গণেশ পুজো বা মহাদেবের পুজো হলেও আমি এই বইটাই ফলো করি যখন নিজে পুজো করি। তো আমি হিন্দি বইটা দেখে পড়ছি, পুজো দিচ্ছি সুন্দর করে, দেখতেই পাচ্ছ সুন্দর করে গণেশ ভাইকে বসিয়েছি, দেখতে পাচ্ছ আসনে দিয়ে বসিয়ে তার গণেশের ফেভারিট লাড্ডু, মিষ্টি আর ফল পাশে রেখে ধূপ প্রদীপ জ্বালিয়ে পুজো দিলাম, জল টল দিয়ে সুন্দর করে দেখো মন দিয়ে পুজো দিচ্ছি। আমরা যদি মনে মনে পেছনে যে ভিডিও করা হচ্ছে, তখন বাবা বললেন এই ভিডিও করছি বাবু, পেছনে তাকা। তো শেষের দিকে তাকালাম, দিয়ে তারপরে তাকানোর পর তখন করতে করতে আমাদের বাড়ির সামনে, তো যাই হোক, মণ্ডপটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখলাম গণেশ ঠাকুরকে দেখে সব এই ভোগগুলোকে হাতে করে করে সব মানুষকে দেওয়া হচ্ছে, সবাই ঘরে ঘরে নিয়ে যাচ্ছে। এবার আমরাও নিয়ে যাব। তো এবার আমরা এই ভোগগুলোকে সুন্দর করেছে, অনেক অনেক আয়োজন, মানে খুব ভালো আয়োজন করে, সুন্দরভাবে মণ্ডপ সাজায়। এখানে গণেশ পুজো হয়, দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সব পুজো হয়, তো যাই হোক, খুব সুন্দরভাবে পুজো টুজো হয়ে গেছে।
খুব ভালো লাগে।
গণেশ পুজো ভিজিট করলাম মণ্ডপে। দেখো কত ভোগ রয়েছে,
পোলাও, এটা চাটনি ছিল, এটা আবার পোলাও, আবার এটা হচ্ছে আলুর দম, ঘুগনি রয়েছে সাইডে, আর সাইডে ওই ঘুগনি টুগনির সব সব লুচি লুচি ছিল ছোটো ছোটো বাসনে। তো করে এখন দেখলাম অনেকক্ষণ করে এখান থেকে বেরিয়ে দাঁড়ালাম ঠাকুরের সামনে, গণেশ ঠাকুরকে শ্রদ্ধা ভালোবাসা দিলাম। তো সামনে ছবি তোলা হলো, করে ঘরে চলে এলাম। তো এই দেখো ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে এলাম। এখন ভোগ খাচ্ছে, দেখো লুচি, ঘুগনি, এই যে পোলাও, এগুলো খাচ্ছি। তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। তো চলো এখন খাবারটা খেয়ে ডিনার করে নিচ্ছি, অনেক রাত হচ্ছে, পরে আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সবাইকে নিয়ে। আপাতত আমি আমার ভিডিওটা এখানে ছাড়বো। টাটা, লাইক কমেন্ট শেয়ার করো সবাই, আর জানিও কেমন লাগলো এই ভিডিওটা।